ভেরি গুড মর্নিং সৌরভ দা আজকের একটা সাক্ষাৎকারে আপনাকে পেয়েছি তার জন্য আমরা খুবই মানে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনার যে একটা প্ল্যাটফর্মে আমরা ওয়ার্ক ফ্রম হোমের কাজ চলছে তো সেটার বিষয়ে কিছু একটু আপনি বিস্তারিত বললে ভালো হয় অ্যাকচুয়ালি আমাদের যে কাজটা সেটা হচ্ছে একটা সম্পূর্ণ ডিজিটাল একটা কাজ যেটা সবাই বাড়ি থেকে বসে এটা করতে পারবে কাজটার জন্য একটা স্মার্টফোন দরকার আমরা অ্যাকচুয়ালি যে কাজটা সবাইকে দিয়ে করাই বা সবাইকে শিখিয়ে থাকি সেটা হচ্ছে এই যে আমাদের কাছে একটা স্মার্টফোন রয়েছে এই স্মার্টফোনটাকে প্রপারলি ইউটিলাইজ করে আমরা ঘরে বসে আমরা উপার্জন করতে পারি এবং সেই উপার্জনটা যথেষ্ট উপার্জন হতে পারে যেটা দিয়ে একটা মানুষ তার ফ্যামিলি মেনটেন করতে পারে আচ্ছা এবং কাজটার ক্ষেত্রে প্লাস পয়েন্ট রয়েছে কতগুলো যেটা মিনিমাম দুটো ঘন্টা সময় ইনভেস্টমেন্ট করতে হবে যারা কাজটা করতে চাইবে দিনের মধ্যে কোনো ফিক্সড টাইম নয় দুপুরে রাতে যে সময়টা তিনি ফ্রি থাকবেন সেই সময়টাই এখানে ইনভেস্টমেন্ট করতে পারে সেকেন্ড বিষয় রয়েছে যে কাজটা করবার জন্য কোনো প্রকার পাবলিক ব্রিলিংস করতে হবে না যেরকম কারোর সঙ্গে কথা বলা কোনো কিছু মার্কেটিং করা তখন কিছু সেল করা বা কাউকে জয়েন করানো এই ধরনের যে কাজগুলো ন্যাচারালি দেখা যায় ওয়ার্ক ফ্রম হোমের এখানে সেই কিছু করতে হবে একটা টেকনিক্যাল কাজ করতে হবে সেই টেকনিক্যাল কাজটা করবার জন্য আমাদের এখান থেকে আমরা একটা মাস্টার সফটওয়্যার তাকে প্রোভাইড করব সেই মাস্টার সফটওয়্যারটাকে বেস করে তাকে কাজটা করতে হবে আমরা মূলত যে কাজটা শিখিয়ে থাকি বা আমাদের এখানে হাজার হাজার ক্যান্ডিডেট যে কাজটা করে থাকেন সেটা হচ্ছে একদম একটা অ্যালোবেরিজমকে ট্র্যাকিং হয় আচ্ছা আমি এটাকে একটু বিস্তারিতভাবে বলতে চাইছি হয়তো এই কাজটা তাহলে আমাদের ক্ষেত্রে বোঝার জন্য সুবিধা হবে যে আমরা ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল আমরা ফেসবুক গ্রুপ টেলিগ্রাম গ্রুপ সোশ্যাল মিডিয়ার গ্রুপ বিষয়গুলো হতে জানি এখান থেকে আমরা জানি যে ফেসবুককে ব্যবহার করে ইউটিউবকে ব্যবহার করে ইনকাম করা যায় কিন্তু সেটা ইনকামটা কিসের থেকে হয় সেটা ইউটিউব থেকে পাওয়া যায় ফেসবুক থেকে পাওয়া যায় কিন্তু সেই পেজ বা সেই ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়ার যে কোনো অপশনকে ইউটিলাইজ করে ইউটিউব বা ফেসবুক ছাড়াও আলাদা করে একটা ইনকাম করা যেতে পারে এবং সেটা হিউজ ইনকাম আজকে ইউটিউব থেকে ইনকাম করবার জন্য চ্যানেল মনিটাইজেশনের দরকার পড়ে চ্যানেল মনিটাইজেশন করার পরেও একশো ডলার পর্যন্ত আর্নিং করে তবেই সে ইনকাম করা যেতে পারে অনেক কন্ডিশন রয়েছে এবং সেটাও অনেক ডিফিকাল্ট পারে এবার সমস্ত মানুষ পারবে কিন্তু আমাদের যে কাজটা আমরা তাদেরকে আমাদের সফটওয়্যারটাকে বেস্ট করে আমরা দ্রুত তাকে ইনকামের সঙ্গে রিলেট করে দিতে আচ্ছা তার ফলে কি হয় বাড়িতে বসে সবাই পার্ট টাইম কাজটা করতে পারে এবং সে কারণে আমরা তাকে ফেসবুক ক্রিয়েট করা শেখাবো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা শেখাবো এবং আমাদের ইনস্ট্রাকশন অনুসারে তাকে সেগুলোকে মেনটেন করতে হবে আচ্ছা আচ্ছা যে কন্টেন্ট গুলো আছে সেই কন্টেন্ট গুলো কিভাবে তৈরি হবে সবকিছু আমরা প্রোভাইড করবো ইনস্ট্রাকশন থাকে সেগুলোকে শুধু ফলো করতে হবে এই কাজটা যদি করা যায় এবং তার সঙ্গে সঙ্গে আমাদের একটা মূলত কাজ থাকে সফটওয়্যার প্রমোশন এই প্রমোশনটা আমরা কুড়িটা পদ্ধতির মাধ্যমে করিয়ে থাকি তাই যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু করতে ইন্টারেস্টেড বা সোশ্যাল মিডিয়াকে বেস্ট করে যারা কিছু ইনকাম করতে চাইছে বা যারা বাড়িতে বসে কিছু করতে চাইছে পার্ট টাইম বা অ্যাডিশনাল আর্নিং জন্য কিছু করতে চাইছে তাদের জন্য একটা বিরাট বড় স্কোপ আমরা প্রোভাইড করছি এবং আজকে চৌত্রিশ মাস আমরা অলরেডি পদার্পণ করেছি আমাদের ই কমার্স প্রজেকশন অলরেডি প্রচুর মানুষ এখানে আজকে সাকসেসফুলি আর্নিং করছেন কিন্তু আমাদের এখানে একটা নেগেটিভ দিক আছে আমি সঙ্গে বলি তো অনেকে মনে করে যে সোশ্যাল মিডিয়া থেকে আমরা দেখছি তো আমরা সবাই এখানে সুযোগ পাবো না আমাদের একটা সিলেকশন প্রসেস রয়েছে সেটা থেকে কিন্তু সবাইকে সিলেক্টেড হতে হবে যদি তারা সবাই সিলেক্টেড হয় এখানে যদি সুযোগ পায় আমি সবার জন্য বলতে পারি এটা একটা খুব ভালো উপার্জনের জায়গা সবার হতে পারে তাই তোমরা বা আপনারা যারা ঘরে বসে কিছু করতে চাইছেন তাদের জন্য কিন্তু একটা বিরাট বড় সুযোগ আমরা প্রোভাইড করতে পারি আচ্ছা ঠিক আছে তো সুরদা এই যে এই প্ল্যাটফর্মটা যে আপনি দিচ্ছেন আর এই যে এজুকেশন এই যে অ্যালগোরিদম ক্র্যাকিং বলছেন এবং ফেসবুক সোশ্যাল মিডিয়া এইটা জন্য কি আপনি কোনো চার্জেস নিয়ে থাকেন কি দেখুন কেন সাঁতার সচরাচর আমরা জানি যে এই সব শেখানোর জন্য একটা আলাদা কোর্স হয় কিংবা একটা হিউজ অ্যামাউন্ট অফ ফিজ দিতে হয় লোকদের কেন এটা একটা এটা প্রফেশনাল কোর্স বলা যেতে পারে সেটা কি আপনি এখানে কোনো চার্জেস নিচ্ছেন বা না এটা টোটালি ফ্রি এটা টোটালি ফ্রি ফ্রি অপশান আছে যেখান থেকে সবাই ফ্রিতে এখানে কাজটি করতে পারবেন আমাদের তরফ থেকে মাস্টার সফটওয়্যার পাবেন এবং তার সঙ্গে এখানে পুরো প্রসেসটা যে কোর্সটা এটা তো একটা খুব ইউনিক এবং ডিফারেন্ট একটা কোর্স সেই কোর্সটাও পুরো শিখতে পারে এবং সম্পূর্ণ স্বাধীনভাবে তারা বাড়িতে বসে কাজটা করতে পারবে কোনো পয়সা বা কোনো ইনভেস্টমেন্টের কোনো প্রয়োজন নেই আচ্ছা কিন্তু আমাদের এখান থেকে যখন আমাদের এই সমস্ত কিছু এডুকেশন প্রোসেসকে ব্যবহার করে আমাদের সফটওয়ার্ডকে ব্যবহার করে কেউ যখন দশ হাজার টাকার উপরে ইনকাম করবে আচ্ছা তখন তার ইনকামের উপর থেকে ফাইভ পার্সেন্ট করে আমাদের এডুকেশনাল ফিস

এই পদ্ধতিকে অ্যাপ্লাই করে এখান থেকে আর্নিং করে ইনভেস্টমেন্ট করতে চাইলে সেটাও করতে পারে তাই সেটাও হ্যাঁ তো কেন আপনার কথাতে এতটুকুই আমি বুঝতে পারলাম যে উইথাউট ইনভেস্টমেন্ট যেটা আপনি বলতে চাইছেন যে এখানে আপনি কাজ করুন তারপরে এখান থেকে শিখুন ফার্স্ট লার্ন অ্যান্ড দেন ইউ ম্যান্ট ভেরি গুড ভেরি গুড তো এইটা খুব একটা ভালো একটা ইউনিক প্ল্যাটফর্ম জানলাম যে লোকেরা এখানে উইথআউট ইনভেস্টমেন্টও করতে পারে এবং আপনি যে উইথ ইনভেস্টমেন্ট উইথআউট ইনভেস্টমেন্ট ক্ল্যারিফাই করে দিলেন এটা অনেকের একটা সমস্যা ছিল এই প্রাথমিক স্টেজে তো এইটা আমরা ক্লারিফাই করতে পারলাম তো স্বাভাবিক এইখানে কি কোনো বয়সের কোনো ইয়ে আছে লিমিট বয়সের একটা সীমাবদ্ধতা রয়েছে আর শিক্ষাগত যোগ্যতার একটা সীমাবদ্ধতা রয়েছে আচ্ছা প্রথম মত হচ্ছে কুড়ি বছরের নিচে আমরা কাউকে অ্যালাউ করি না তাই যারা অ্যাপ্লাই করবেন তাদের সবার মিনিমাম বয়স হতে হবে কুড়ি বছর ওকে আর এডুকেশনাল কোয়ালিফিকেশন হতে হবে মিনিমাম বারো ক্লাস এইচএস পাস এইচএস পাস এটা ম্যান্ডেটারি এরপরে সবাই অ্যাপ্লাই করতে পারবে আবারও বৃদ্ধা বনিতা যে কোনো বয়সের মানুষ চল্লিশ হোক পঞ্চাশ হোক ষাট কোনো অসুবিধা নেই কোনো রিটায়ার্ড পার্সন হোক আপনার যদি শিখে নিয়ে কিছু করার ইচ্ছা থাকে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে যদি কিছু করার ইচ্ছা থাকে আপনি করতে পারবেন আমি এটুকু বলতে পারি একটা আমরা বড় যোগ জানি না আমাকে ইউটিউব থেকে ইনকাম করতে গেলে ইউটিউবার হতে হবে আমাকে ফেসবুক থেকে ইনকাম করলে ফেসবুক ইনকাম থেকে তার বাইরে ইনকাম করা যাবে কিন্তু এর বাইরেও এই গুণকে যদি আমরা ডিলেট করতে পারি তাহলে ইনস্ট্যান্ট আর্নিং করতে পারবো ইউটিউবে মনিটাইসের দরকার দরকার নেই আমার চ্যানেল করারও দরকার নেই থাকারও দরকার নেই আমার দেশে কোনো পারফরমেন্স করারও দরকার নেই সম্পূর্ণ ইউনিক হয়ে দেবে আমরা এটা শেখি যে একটা সাধারণ মানুষ যিনি ভিডিও করতে পারেন না যিনি বিভিন্ন দেশে কথা বলতে পারেন না পারফর্মেন্স করতে পারেন না তিনিও টেকনিকালি আমাদের এখান থেকে সফটওয়্যার কোড কোন প্রসেস ব্যবহার করে সমস্ত সোশ্যাল মিডিয়াকে ইউটিলাইজ করে

আচ্ছা এই প্রসেসটা সম্পূর্ণ বাড়িতে বসে সাইলেন্টলি সবাই করবে কেউ কারোর সঙ্গে কোনো কথা বলবে না কোন কোনো কনভারসেশন লাগবে না তাকেও কেউ ফোন করবে না কেউ ডিস্টার্ব করবে না আর তিনিও কাউকে ফোন করবেন না এই প্রসেসটা সম্পূর্ণ টেকনিক্যাল যে প্রসেসটা আমরা দেখাবো শুধু সেটা সবাইকে ফলো করতে হবে আর কিছু তো অসংখ্য ধন্যবাদ স্যার আপনার এই প্রজেক্টের বিষয়ে জানা এবং আমার যতদূর মনে হলো এটা একটা ইউনিক প্রসেস আমি কখনো এরকম শুনিনি বা দেখিনি যে ফ্রিয়ে এজুকেশন নিয়ে তারপরে ফ্রিয়ে জয়েন মানে কাজ করে ইনকাম করে এই প্রসেসটাকে ইনভলভ হয়ে যাওয়া আর সেখান থেকে হাজার লাখ টাকা ইনকাম থ্যাংক ইউ ভেরি মাচ আমি একটা কথা বলবো জাস্ট এখানে অ্যাপ্লাই করবার জন্য কিন্তু যদি ফোন না করে এখানে আমাদের মুখে প্রচুর ফোন আসে ওকে ফোন রিসিভ করা সম্ভব হয় না তাই আমাদের এখানে একটা WhatsApp নাম্বার দেওয়া থাকবে আর একটা ফোন নাম্বার দেওয়া থাকবে তোমরা বা আপনারা যারা অ্যাপ্লাই করবেন তারা সবাই WhatsApp এ এসে আপনাদের নাম লোকেশন বয়স এডুকেশনাল কোয়ালিফিকেশন কি লিখবেন আর অবশ্যই কোডটি আপনি লিখবেন কারণ এই কোর্টটি আপনার কাজের ক্ষেত্রে প্রয়োজন হবে এটা লিখে আপনারা অ্যাপ্লাই করবেন আমরা আপনাকে লিখিতভাবে একটা ডিটেলস ইনফরমেশন আমরা আপনাকে শেয়ার করব যেখানে আপনারা এই প্রসেস একটা ওয়েবসাইট যা কিছু ডকুমেন্টস লাগে আপনারা সব ওখান থেকে পারেন আপনারা জানতে পারবেন এবং ওখান থেকে একটা লিঙ্ক পাবেন জুমের ক্লাস যে ক্লাসটা কিন্তু আপনাদের অ্যাটেন্ড করা ম্যান্ডেটারি

আচ্ছা আচ্ছা স্যার থ্যাংক ইউ ভেরি মাছ স্যার তা আপনি তাহলে বললেন যে এটা একটা আবেদন করার প্রসেস থ্যাংক ইউ ভেরি মাছ স্যার আপনার সাথে সাক্ষাৎকার করে খুব ভালো লাগলো আশা করি এই পার্টিকুলার সংস্থানের হাত ধরে অনেক বেরোজগারের প্রবলেম আপনি সলভ করতে পারেন থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ